বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ রোববার রাতে সাত কলেজের শিক্ষার্থীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষ থামাতে গিয়ে তোপের মুখে পড়েছেন বলে জানা যাচ্ছে। বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওর একটিতে দেখা যায় মিস্টার আব্দুল্লাহকে চারপাশ থেকে ঘিরে ধরেছেন ছাত্ররা। সে সময় শিক্ষার্থীদের পরিস্থিতি শান্ত করতে অনুরোধ করতে দেখা যাচ্ছে তাকে। তিনি তাদের চলে যেতে অনুরোধ করেছিলেন। এ সময় তাকে বলতে শোনা যায়, একটা ছেলেও আসবে না। কয়েকটি ভিডিওতে তাকে দেখা যায় তিনি পুলিশ সদস্যদের সাথে কথা বলছেন। অন্য একটি ভিডিওতে দেখা যায় ছাত্রদের মধ্যে মিস্টার আব্দুল্লাহকে লক্ষ্য করে অনেকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। আরেকটি ভিডিওতে দেখা যায় তিনি দ্রুত কোথাও হেঁটে যাচ্ছেন। এ সময় তার হাত ধরেছিলেন অনেকজন ছাত্র। লাইভ ভিডিওতে সে সময় সাংবাদিকদের বর্ণনায় জানা যায়, শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে মিস্টার আব্দুল্লাহ ঘটনাস্থল ত্যাগ করেন। টিয়ারশেলের ধোঁয়ায় সে সময় ঠিকমতো চোখ খুলতে পারছিলেন না মিস্টার আব্দুল্লাহ। সকাল থেকে এ বিষয়ে কথা বলতে মিস্টার আব্দুল্লাহের সাথে কয়েক দফা যোগাযোগের চেষ্টা করেছে বিবিসি, তবে প্রতিবারই তার মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়।